হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করার পর যেটা হচ্ছে, জানালাগুলো খুলে একটু গাছগুলোকে দেখে মনটা ভরে যায়। এইটা হচ্ছে আমার নীল অপরাজিতার গাছ। এই নীল অপরাজিতাটা দুদিকে আমি দড়ি বেঁধে দিয়েছি যাতে দুদিকে ও উঠে যায়, সমান তাহলে দুদিকে উঠছে। আর বাঁদিকে যার একটা টব রয়েছে ওটা সাদা অপরাজিতা, আর বাকি যে গাঁদা টান্দাগুলো আছে সেগুলো ওপরে আছে। তো দুপুরবেলার পর থেকে সারাদিন মেঘমেঘ করছে, দুপুরবেলার পর থেকে বৃষ্টিটা স্টার্ট হচ্ছে। তখন সবসময় কখনো কখনো দু দশ মিনিট পর পর একবার করে বৃষ্টি হতে থাকে, কখনো জোরে কখনো হালকা, এরকম হতেই থাকে। তো গাছগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে আর সবুজ হয়ে আছে। আমার অপরাজিতাটা খুব সুন্দর হয়েছে, নীল অপরাজিতাটা। এই দেখো নীল অপরাজিতাটা খুব সুন্দর হয়েছে। দুদিকে দড়ি বেঁধে দেওয়াতে আমি ছাদের থেকে দড়িটা ফেলেছিলাম, সেইগুলো গ্রিলে বেঁধে দিয়েছি। যদি গাছগুলো ঠিকঠাক ওঠে তাহলে একদম ছাদে গিয়ে উঠবে। গাছ দেখতে সত্যিই খুব ভালো লাগে। তো এখানে আমি অনেক কিছুক্ষণ করে সময় কাটাই। আজ স্কুল নেই বলে আরও বেশি একটু বসেছিলাম এখানটাতে। আর চলো নিচে যাই এবার দেখি। তো নিচে এসে দেখছি আমার ছেলের এখানে মুখ ধোয়া হয়ে গেছে, মা ওকে চেঞ্জ করে দিয়েছে, ও ড্রয়িং নিয়ে এখানে বসে পড়েছে। তো একটা আঁকছে এখানে, দেখো আঁকাটা খুব সুন্দর আঁকছে, ফোকাস হচ্ছে না ক্যামেরাতে। তো চলো ও যা করছে করুক। এখন যেটা করব সেটা হচ্ছে আমি রাতের বেলাতে একটা, এই যে দেখছো হেলমেটটা ভিজে আছে, এটাকে ওর এগুলোকে সমস্ত রোদে দিয়ে আসবো। আর মা কয়েকদিন ধরে বাড়ি যাব বাড়ি যাব বলছে, আর প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমার ভরসা করে ছাড়তে পারছি না টোটোতে একা। আর এই দেখো রাতের বেলায় মা কুর্তি কলাই ভিজিয়ে দেয়, আর সকালবেলায় এটা এরকমভাবে ছেঁকে ঢাকা দিয়ে রেখে দেয় আমার জন্য। তো এটাকে এইটা খাবো, তবে এটা এইভাবে খাবো না, একটু জল মিশিয়ে খাবো, তাহলে কষাটা একটু কম লাগবে। কুর্তি কলাইটা আমাকে ডাক্তারই খেতে বলেছে কিডনির স্টোনের জন্য। আমার কিডনিতে স্টোন হয়েছে, আরও কয়েকটা হয়েছে, তো ওগুলো কোনো ব্যাপারই না। তো কয়েকটা হয়েছে, যাক ওর জন্য প্রচুর ওষুধও খাই, তার সঙ্গে এগুলোও করতে হয়। তো এটাতে আমি একটু জল মিশিয়ে খাবো, নইলে এটা বিচ্ছিরি একটা টেস্ট, সারাদিন মুখের একটা বিশ্বাস, সকালবেলাতেই এটা খেতে হয়, ওই জন্য মুখটা একদম সারাদিন মুডটাও বিরক্ত হয়ে যায়। যাই হোক চলো এটাতে জল মিশিয়ে খেয়ে নিই, তারপর চা খাবো আমরা তিনজনে। তো সেই চা নিয়ে বসবো। যেদিন ছুটি থাকে সেদিন একটু রিল্যাক্স করে থাকা যায়, আর যেদিন ছুটি না থাকে সেদিন সকাল থেকেই দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় টিফিনের থেকে। তো একটু চা নিয়ে বসেছি এখানে। আর কয়েকদিন ধরে শরীরটা তেমন ভালো যাচ্ছে না, কখনো জ্বর আসছে, কখনো ব্যথা করছে শরীরে, তো এরকম ব্যাপার আছে, কোনো ব্যাপার নাই। কিন্তু এই সিজনাল অনুযায়ীও হয়, আর শরীরে যদি অনেক কিছু হয় একটু একটু হলেও সেগুলো শরীরই বুঝতে পারে, যার হয় সেই বোঝে, একটা সোজা কথায় যার হয় সেই বোঝে। চলো এখন চাটা খাই সবাই মিলে। ছেলের দুধটাও চলে এসেছে, মা দিয়ে গেছে।
আর ওর বাবার চা, আমার চা সব চলে এসেছে, আমরা খেয়ে দিয়ে তারপরে এবারে কাজে লাগবো। তো দেখি আজকেও টোটো বলা হয়েছে, জানি না মা বৃষ্টিটা পড়বে না কি হবে জানি না। আমার একা ছাড়তেও ভয় লাগছে মাকে, কারণ টোটো চারিদিকে এত উল্টে উল্টে যাচ্ছে, ওই জন্যই বৃষ্টিটা প্রচুর পরিমাণ চারিদিকে হচ্ছে না, ওই জন্যই। তো চাটা খেয়ে তারপর এবার কাজে কাজ শুরু করব। তো মায়ের একবার কাঁচা মেলা হয়ে গেছে, আরেক রাউন্ড মনে হয় কাচবে, কেননা মা আজকে যদি বাড়ি চলে যায় ওই জন্যই। চলো দেখি ছেলের আঁকাটা কতদূর হলো। তো ওর আঁকাটা দাঁড়াও এখানে ভালো মতো ফোকাস করছে না, তোমাদের সঙ্গে পরে আবার এই আঁকাটা আমি শেয়ার করব। তো এখন একবার ছাদে যাই, ছাদে জিনিসপত্রগুলো সব রোদে দিয়ে আসি। আর মা গেছে একবারে সব জিনিসপত্রগুলো নিয়ে, কয়েকটা বাকি আছে সেগুলো আমি নিয়ে যাব। তো যে রোদে দিতে এসেছিলাম, এসে পরে মনে হলো যে একটু আচার খেয়ে দেখি। আচারটা খেতে যাব করে ঢাকনাটা খুলেছি, আচারে একটা ঢাকনা দেওয়া থাকে, ঢাকা দেওয়া থাকে, সেই ঢাকাটা খুলেছি আর তখন বোলতাটা ঢুকেছে। এরপর দেখছি একটা প্রজাপতিও খুব ঘুরু ঘুরু করছে, প্রজাপতিটাও ঢুকবে। তো আমি খাওয়ার আগেই ওরা বসে পড়েছে এখানে। তো দেখো আচার দেখলে ওরকম লাগে, জিভে জল চলে আসে, দেখলে মনে হয় একটু খেয়ে খেয়ে নিই। তো এটা আমার সঙ্গেই হয়, তোমাদের সঙ্গে কার কার হয় আমাকে জানিও। আমার আচার দেখলে কিন্তু খুব বেশি লোভ লাগে। দেখছো প্রজা, আমি একটু সরে গেছি ওই জন্যই যে প্রজাপতিটা যদি বসে তো বসুক, এদেরকেও হাঁটিয়ে দেবো, এমনটা নয় ওদেরকে আচারটা শেষ করতে দেবো, হাঁটিয়ে দেবো, তারপর আবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো প্রজাপতিটা বসেছে প্রথমে এখানটায়, এরপর ও ঠিক ও ঢুকে পড়বে, দুবার তিনবার দেখলাম ও ঢুকে পড়লো। তো চলো এখন শরীরটা খারাপ লাগছে আর আচারটা দেখে লোভ লাগছে, কি করা যায়। একটু মতো খেয়ে দেখলাম, খাইনি কয়েকদিন আচারটা, তো আচারটা খাই। সময় খারাপ গেলে তখন হয়। আর সময়, আমার একটা কথা খুব মনে থাকে যে সময় পরিবর্তনশীল, ঠিক একটা দিন আসবে। আর আজ যদি তোমাকে কেউ খারাপ বলে বা খারাপ বোঝে ঠিক আছে, সময় যদি আসে ঠিক আবার ওইটা উল্টো দিকে ঘুরবে। তো সেই দিন সেটার প্রতিশোধটা বলো বা সেই দিন সেই বোঝানোটা বলো, সেই দিন সেটা করতে হয়, আজ নয়। আজ সেটা চোখ মুখ চোখ কান বন্ধ করে সেটা মেনে নিয়ে সেই পাঁচ দশ পনেরো কুড়ি বছর সেই ওয়েটটা করে যেতে চাই আমি। তো দেখো ফুলগুলো কত সুন্দর ফুটেছে, সাদা ফুলগুলো গোলাপের মতো ফুটেছে একদম। আর এখানে গাঁদা চারাগুলো আছে, আর গোলাপও ফুটেছে। এই যে হাজারি গোলাপটা বেশ কুড়ি এসছে, খুব সুন্দর সুন্দর ফুটেছে, দেখতে খুব ভালো লাগে। এই গাছটা লাগাতে গিয়েই আমার পা কেটেছিল। আর এই যে ট্যাঙ্কির ওপরে টেবিলটা দেখছি, এটা ইঁদুরে কেটে দিয়েছে দু তিন জায়গা একদম, মানে বেড়া ভালোই কেটেছে আর কি। তো মানে সেগুলো রিপেয়ার করাতে হবে, জানি না হয় কি না। তো এটা রাখার জায়গা নেই এখন, কারণ বাংকারে ঢুকবে না, আর এইখানেও এরকমভাবে রাখলে ট্যাঙ্কি থেকে জিনিস নিতে আমার অসুবিধা হবে। তো গোয়াল ঘরেই ভরে দিয়ে আসবো, বাকিটা যেটুকু আছে ইঁদুর দায়িত্ব নিয়ে শেষ করে দেবে, কোনো ব্যাপার নেই। তো চলো এই দেখো ছেলের নাচ চলছে, আর মা ওকে স্নান করিয়ে দিয়েছে। একবারের কাঁচা শুকনো হয়ে গেছে, দ্বিতীয়বারের কাঁচা এগুলো এগুলোও শুকনো হয়ে গেছে। মেঘটা একদম কালো করে এসেছে। আর মা বলছে আমি বাড়ি যাবোই আজকে। একটা দড়ি নিতে এসেছিলাম, দেখো এই দড়িটা নিতে এসেছিলাম। এই দড়িটা কোথায় একটা ওই যে ওপরে রুমগুলোতে টাঙিয়ে দেবো, তাহলে ও কাপড়গুলো মিলতে পাবো, যেগুলো শুকনো হবে না সেগুলো ওখানে দিয়ে দিলে শুকিয়ে যাবে। তারপরে সকালে যেগুলো কাজ ছিল তার মধ্যে থেকে একবার মাঝখানে মাসকাবারি জিনিসগুলো নিয়ে এসেছিলো, গ্রসারির জিনিসগুলো সব গুছিয়ে তুলে রাখবো। গ্রসারির জিনিসগুলো এই দেখো, এই সাবানটা নতুন নিয়ে এসেছে। এই সাবানটা দেখি, আমি একটা সাবান মাখি, ওটা আমি নিয়ে এসেছিলাম কয়েকদিন আগেই। তো ওর বাবা বলছে যে আমার সাবান, আমি আমি বললাম আমার সাবান এটা আমি মাখবো। বলছে তাহলে আমার তো সর্বস্ব, তাহলে আমি কি করব, আমি কাউকে কিছু দেবো না তাহলে, কারণ যা যে এনেছে সে যদি মাখে বা সে যদি খায় তাহলে ও তো সব এনেছে, তাহলে ও কাউকে দেবে না, সেই সেটাই আর কি বলতে চাইছে। সে যাই হোক, সাবানটা শেষ হয়েছিল, এবার সাবানগুলো আছে, এগুলো সমস্ত তুলে রাখবো। তারপর দেখি মা বাড়ি যেতে পারে কি না পারে। মা অনেক দিন ধরেই আছে, আমি রিল্যাক্সে ছিলাম, মা চলে গেলে আমারও চাপ পড়ে যাবে। আজকের ভিডিওটা এটুকুই ছিল। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আমার পাশে থেকো, ভুল ত্রুটি ক্ষমা করে দিও। এই ছিল ভিডিও, ফিরে আসবো অন্য একটা ব্লগে।